আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ আমি দেখিয়ে দিব হচ্ছে সিলিকন ব্রা কালেকশন। এগুলো হচ্ছে জাস্ট ফিতা ছাড়া পরা যাবে। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে সিলিকন। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফার্স্টের সামনের পাশের অংশটা দেখেন, সামনের পাশে হচ্ছে এটা কোনো ফিতা নেই, জাস্ট হচ্ছে এই যে এরকম। এই যে ভিতরে একটু অংশটা দেখেন, ভিতরে কিন্তু খুব সুন্দর এই যে এখানে প্লাস্টিকের মতো যেটা করা, খুব সুন্দর করে লাভ লাভ সিস্টেমের একটা জিনিস দেওয়া আছে। তো এইটা হচ্ছে কোনো প্রবলেম হবে না, বেস্টের কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে খুবই ভালো, খুবই কমফোর্টেবল। আর একটা কথা আমি বলে দিই, আপনারা যখন এগুলো ইউজ করবেন তখন হচ্ছে পলিটা ফেলে দিবেন, পলিটা ফেলে দিবেন। আবার যখন হচ্ছে ইউজ করা শেষ হবে তখন হচ্ছে জিনিসটা পলিটা রেখে দিয়ে পরে হচ্ছে যে পলিটা আবার লাগিয়ে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে এইরকম সিস্টেম করা, এই যে এইগুলির সিস্টেমই কিন্তু আলাদা, একদম আলাদার মতো করা। এটা মানে এত সুন্দর করে করা তা মানে বলার মতো না। একদম স্কিন কালারের মধ্যে, যে স্কিন কালারটা হয় কি যে সব ড্রেসের সাথে ইউজ করা যায়, সব সময় ইউজ করা যায়। অনেকে আছে যে ব্লাউজের গলা বড় পরে, তারপরে হচ্ছে গাউন পরে, গাউনের হচ্ছে স্টেপলেস যেগুলি পরে এরকম পরে, তো তাদের সাথে তারা হচ্ছে এই ধরনের সিলিকন ব্রা ইউজ করতে পারে। আর এইগুলো কিন্তু শেপও ভালো থাকে। আপনারা মানে যখন নেবেন তখন আমাদের সাথে কথা বলবেন যে আপু কীভাবে ইউজ করতে হয়, আমরা বলে দেবো। এইভাবে ইউজ করলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, একদম সেম টু সেমভাবে ইউজ করতে পারবেন। এগুলো এতটা ভালো। তো এইটার সাথে হচ্ছে আরেকটা আছে, এটা হচ্ছে সামনে থেকে ওপেন করা যায়, যে এখানে সামনে থেকে এটা ওপেন করা যায়। এইটাও কিন্তু সিলিকন, কিন্তু এটার মধ্যে যে একটা হাতের মতো দেওয়া আছে, এটা হচ্ছে আঠার মতো না। এইটা যেমন আঠার মতো সিস্টেম করা, এই দুইটা যেমন আঠার মতো সিস্টেম করা, এটার কিন্তু কোনো আঠার মতো সিস্টেম করা না। এটা হচ্ছে সামনে থেকে ওপেন করতে পারবেন, সামনে থেকে ওপেন করে জাস্ট পরে নেবেন। এগুলো হচ্ছে ফোমের মধ্যে বেশি। এটা যেমন কিন্তু কোনো ফোমের মধ্যে না, এটা হচ্ছে ফোমের মধ্যে, এই যে এখানে কিন্তু ফোমের মধ্যে সিস্টেম করা, এটাও খুব সুন্দর। এখানে যে চিকন করে ফিতা দেওয়া আছে, চিকন করে ফিতা দেওয়া আছে, এগুলো হচ্ছে কিসমি ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের এত ভালো তা আপনারা জানেন না। এইগুলো কোনো, আর এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ নেই, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এটা যেমন আপনারা যেভাবে লাগাবেন ঠিক সেভাবে লাগতে পারবে। এগুলো ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কোনো সাইজ হবে না। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 450 করে, 450 করে। এইটার প্রাইস পড়বে হচ্ছে 450, এইটার প্রাইস পড়বে 850। এটা কিন্তু অনেক ইউনিক, অনেক এক্সক্লুসিভ, এই জন্য এটার প্রাইস বেশি। এগুলো 850 আর এইটা হচ্ছে 450। এটা এই যে ফিতা, চিকন ফিতার মতো করে করা। আর এইগুলো আমার মনে হয় না নিয়মের ছাড়া অন্য কোথাও পাবেন, কারণ এগুলো এত এক্সক্লুসিভ, এগুলো শুধু আমাদেরই। আর এগুলো চায়না, চায়না থেকে আমাদেরই ইম্পোর্ট করা হয়, তাছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। তো এগুলো প্রাইসও বলে দিলাম 450, 850। আর এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হয়, 12 পিসের কম কিন্তু হোলসেল হয় না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।